যে ঘরে ছেলে নামাজ পড়ে না মেয়ে নামাজ পড়ে বিবি নামাজ পড়ে না আহা আল্লাহর কসম উচিত ছিল ওই ঘরের বাপ মা শিক্ষের একান্দা ওই ঘরে কান্নার রোল পড়ার কথা ছিল ওই বাবার চোখে পানি ধরার কথা ছিল ওই মা চিৎকার করে কাঁদার কথা ছিল যে হায় আমার কি হবে আমার সন্তান তো নামাজ পড়ে না আমার মেয়ে তো নামাজ পড়ে না আল্লাহর কসম এটা হওয়া কথা চিন মুসলমানের করে আজ কোনো پریশানি নাই বাবার চোখের সামনে দাদার চোখের সামনে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে স্বামীর চোখের সামনে স্ত্রী বেপরতে হাজারো ছেলেকে কে হাজারো পুরুষ কে তারি টাকা দিয়া কিনা কহু না অলংকার পাউডার স্নো মাইকা রাস্তার লম্পট খরাইয়া মুতে এরম ব্যাদ তো এগুলো দেখতেই তার বাড়ি ভাইরে একদিন বলছিলেন জাল্লার কোসুম আমি যদি কোনোদিন এক মিনিটের জন্য দেখি আমার বিবিকে কোন ভিন পুরুষের সাথে অন্যায় অবৈধ কোন কথা বলে আমি সাথে সাথে তার গদার ফেলে দেবো আল্লাহ নবী সাল্লামের হাদিস আছে নবীজি শুনে এই কথা বললেন তোমার আত্মমর্যাদা যদি এরকম হয় আমি মোহাম্মদের আত্মমর্যাদা তার চাইতে বেশি এরপরে বললেন সার আমার মাওনার আত্মমর্যাদা আরো বেশি আমার আল্লাহ এমন অশ্লীল এমন বে হায়াকে এক বিন্দু রহম করবে না এক বিন্দু ছাড় দিবে না যুবক

শয়তানের মতো কাটায় এগুলা জীবন কয় এগুলা রে जिंदगी বলে বলেন পৃথিবীর কোন বইয়ে এগুলা মানুষের জীবন বলে মোটর সাইকেল মোবাইল জিবা ফের এত টুটো করে ঘুরে রাস্তার পাশে মেয়ে হাঁটে তুমি পিছে পিছে সামারের মতো হ্যাঁ সাগলের মতো তুমি পিছে পিছে হাঁটো অপদার্থ কোথাকার এটা কোন जिंदगी হলো এই जिंदगी ছিটে মরে যাওয়াই তো ভালো ছিল বেটা

নাটক সিনেমা হিন্দি সিরিয়াল এগুলো দেখতেছে একটার পর একটা সুনু জামা কাপড় বদলাইতেছে আর বাজারে বাজারে